এই রণবীর সিংকে আমরা খুঁজছিলাম। রণবীর সিংয়ের আপকামিং সিনেমা Dhurandharের ফার্স্ট লুক টিজার চলে এসছে। কালকে রণবীর সিংয়ের জন্মদিন ছিল, তো এই চ্যানেলের তরফ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রণবীর সিংকে। খুব ভালো একজন অভিনেতা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে তার প্রিভিয়াস কাজের মধ্যে আলাউদ্দিন খিলজির ক্যারেক্টারটা আমার সব থেকে ফেভারেট। আমার মনে হয় ওই ক্যারেক্টারটা রণবীর সিং যেরকমভাবে প্লে করেছিল, ওর থেকে বেটার আর কেউ পারতো না, সত্যি কেউ পারতো না। তো রণবীর সিং কোথাও গিয়ে রিসেন্টলি তার দুই একটা সিনেমা খুবই খারাপ যাচ্ছিল পারফরমেন্সের দিক থেকেও, সিনেমার দিক থেকেও। আবার সেই পুরোনো ট্র্যাকে ফিরে এসছে, এটা দেখে ভালো লাগছে। তো Dhurandharের টিজারটা যা বানিয়েছে বস, হেভি হয়েছে সত্যি। এই সিনেমাটা মানে যখনই সিনেমা হলে মুক্তি পাবে 5ই ডিসেম্বর, জাস্ট ঝড় উঠবে সত্যি। 5ই ডিসেম্বর ঝড় উঠবে। প্রভাসের রাজা সাহেবের সাথে ডিরেক্ট ক্ল্যাশ করছে, রাজা সাহেব পাত্তা পাবে না এই সিনেমাটার কাছে। সিনেমাতে যেরকমভাবে রণবীর সিংকে প্রেজেন্ট করেছে টিজার দেখে যা বুঝতে পারছি, এবং সিনেমার কাস্টিং, উফ ভাই, সলিড হবে সিনেমাটা। তো টিজারটা নিয়ে কথা বলি। টিজারটা যখন থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছি রণবীর সিং একটা জায়গাতে বসে রয়েছে, তার পায়ের নিচে জুতোর নিচে ম্যাচিসটা, সেখান থেকে খাটিটা জ্বালিয়ে সিগারেটটা জ্বালাচ্ছে, একজনকে ফোন করছে, পুরো শরীরটা রক্তে ভেসে যাচ্ছে। ওইখান থেকে শুরু করে টিজারের লাস্ট পোর্শন পর্যন্ত রণবীর সিংয়ের কাছ থেকে তুমি চোখ সরাতে পারবে না। প্রত্যেকটা ফ্রেমে ভাই কি লাগছে, যেরকম র ভাবে তাকে প্রেজেন্ট করেছে, তার লুক, তার গেট আপ, ওরকম লম্বা লম্বা চুল, ওরকম বিয়ার্ড, দেখে মনে হচ্ছে আলাউদ্দিন খিলজির ক্যারেক্টারটা অ্যানিমালের সাথে মিশে গেছে, পুরো মিক্স হয়ে গেছে। মানে রণবীর সিং কি পারফরমেন্স দিয়েছে ভাই, সলিড লেগেছে। এবং অ্যাকশন সিকোয়েন্স, মানে এই সিনেমার অ্যাকশন সিকোয়েন্স কিন্তু নেক্সট লেভেলের হতে চলেছে। অ্যাকশনের কিন্তু প্রশংসা হবে এই সিনেমাটা যখনই মুক্তি পাবে। হেভি অ্যাকশন কিছু দেখতে পেলাম, তার সাথে সিনেমার কাস্টিং, মানে এই সিনেমার জান হচ্ছে সিনেমার কাস্টিং। একটা ব্যাপক পারফরমেন্সের সিনেমা হবে। যেরকম কাস্টিং আছে রণবীর সিং, অক্ষয় খান্না, অর্জুন রামপাল, সঞ্জয় দত্ত, আর মাধবন, সব দারুণ দারুণ অভিনেতাকে নিয়েছে। সলিড একটা পারফরমেন্সের সিনেমা হতে চলেছে। এবং প্রত্যেককে যেরকমভাবে দেখলাম, যেরকমভাবে তাদেরকে প্রেজেন্ট করেছে, অক্ষয় খান্না তার লুকটা দেখবে, তার গেট আপটা, যেরকমভাবে চপার দিয়ে একজনকে মারছে, সঞ্জয় দত্ত তাকে যে যেরকম দেখতে লাগছে, আর মাধবন তার যেরকম ভয়েস ওভার দিয়ে টিজারটা শুরু হচ্ছে, এবং অর্জুন রামপাল ভাই তার লুক, তার গেট আপ সলিড লেগেছে। এবং টিজারের একটা পোর্শনে রণবীর সিং ওই যে ডায়লগটা দিচ্ছে, ঘায়েল হু ইসিলিয়ে ঘাতক হু, ওই ডায়লগটা ভাই যা ছিল, সলিড লেগেছে। এবং টিজারের মধ্যে দেখতে পাচ্ছি একটা সিনে একজনকে দড়িতে বাইকের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। আর কিছু কিছু অ্যাকশন সিন না সলিড, পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে ভাই, এটা কি বানিয়েছে এরকম লাগছে। এবং প্রশংসা করতে হয় এর ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোরটা যা দিয়েছে ভাই, ওই পাঞ্জাবি গানটা বাজছে, তার সাথে ইংলিশ র্যাপ পুরো মিক্স হয়ে টিজারটাকে এইখান থেকে এইখানে নিয়ে চলে যাচ্ছে। সলিড সলিড টিজার হয়েছে। লাস্ট পোর্শনে রণবীর সিংয়ের ওই যে তাকানো, ওই যে ইন্টেন্সিটি, ব্যাপক। এই সিনেমাটা কিছু একটা হবে ভাই, সত্যি কিছু একটা হবে। এই যে ডিরেক্টর আদিত্য ধর, এর আগে উরি বানিয়েছে বিকি কৌশলের সাথে, সেই সিনেমাটা আজ থেকে প্রায় 8 বছর 9 বছর আগেকার সিনেমা, তখন রেকর্ড করে দিয়েছিল। তো সেই ডিরেক্টর এতগুলো বছর পর এই সিনেমাটা নিয়ে আসছে, এরকম কাস্টিং তার সাথে, বুঝতে পারছো? এই সিনেমাটা যখনই আসবে বক্স অফিসে জাস্ট ঝড় তুলবে। তো আমার ধুরন্ধরের টিজারটা হেভি লেগেছে বস। রণবীর সিংকে আবার সেই পুরনো ওজি অবতারে দেখতে পাবো, তো সত্যি ভালো লেগেছে ধুরন্ধরের টিজারটা। তো সিনেমাটা অনেক দেরি আছে, 5ই ডিসেম্বর মুক্তি পাচ্ছে। তোমাদের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।